নিচে পড়ার ফলে যেটা হয়েছে সেটা একদম অপ্রীতিকর অবস্থা। অন্যান্য পাখিগুলো কিন্তু ওদের মাথার এই অংশটাকে হচ্ছে একদম রক্তাক্ত করে ফেলছে। তো মূলত আজকে আমাদের এভিয়ারিতে আমাদের খামারের যে কাজগুলো সেগুলো একটু চাপ কম, আমাদের বাইরে কোথাও পাখি যাচ্ছে না। ঈদের এই সময়টাতে হচ্ছে পাখিটাকে আমরা হচ্ছে বাইরে একটু কম পাঠাই, গাড়ির বিভিন্ন জটিলতা থাকে। তো আমরা আমাদের খামারের কাজের জন্য গাড়ি ব্যবহার করি, আমাদের হচ্ছে বাইক ব্যবহার করি। তো এগুলো আসলে প্রপার যত্ন কখনোই নেওয়া হয় না। আপনারা দেখেন আমাদের ভিডিওতে সবসময় এগুলো নোংরা থাকে। তো আজকে যেহেতু আমরা হচ্ছে একটু কাজ কম আছে, একটু ফ্রি আছি, আমরা চেষ্টা করতেছি এগুলোকে ক্লিন করার। আর তারপরে আমরা হচ্ছে আমাদের খামারের যে বিকালের যে কাজগুলো সেগুলো আমরা করব। ভিডিওর সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে ব্যাপারটা যেটা ঘটছে সেটা হচ্ছে গরম দিনে এমনিতেই এই কাজগুলো ভালো লাগে, কারণ পানির কাজগুলো গরম দিনে আসলেই হচ্ছে একটু মজা লাগে করতে। আর তাছাড়া আমাদের ঘোড়াটাকে তো আমরা চেষ্টা করি গরমের সময় প্রত্যেক দিন দুপুরে একবার করে গায়ে পানি দেওয়ার। আর অবশ্যই পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার রাখাটা খুবই জরুরি, কারণ ঘোড়ার স্কিনের ব্যাপারে অনেকেই জানেন যে এদের স্কিন অনেক সেন্সিটিভ হয়, পাতলা হয়, তো যার ফলে কিন্তু পরিষ্কার রাখাটা অনেক জরুরি। আর সেই সাথে মাটির ভিতরে যেহেতু গড়াগড়ি করে প্রায় নোংরা হয়ে যায়, তো একে গোসল করে আমরা হচ্ছে বেঁধে রাখবো একটা রোদ্রে। দেখতে পাচ্ছেন রোদ্রে এখানে বেঁধে রাখলে আশা করি খুব দ্রুত গা শুকায় যাবে, কারণ হচ্ছে গোসল করানোটাও যতটা জরুরি, আবার অনেকক্ষণ গা ভিজায় রাখলেও কিন্তু প্রবলেম হতে পারে। তো এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তাছাড়াও ঘোড়াটা অসুস্থ ছিল কিছুদিন আগে, একটা ভিডিওতে আপনারা দেখেছেন, এখন মোটামুটি অনেক বেশি সুস্থ আছে, ভালো আছে। তো ফাইনালি আমাদের যে বাকি কাজগুলো আছে সেগুলো আমরা এখন শেষ করে নিব। আসলে যেহেতু আমরা বাইক সবসময় ব্যবহার করি, যার ফলে খুব বেশি একদম ক্লিন রাখা সম্ভব হয় না, কারণ সব সময় আমাদের হচ্ছে একটা রাফ ইউজ করতে হয় এই ছোট বাইকটাকে। আর সেই সাথে হচ্ছে খামারের যত খাবার দাবার আনা এবং অন্যান্য কাজের ক্ষেত্রেও কিন্তু বাইকটা আমরা সবসময় ইউজ করে থাকি। তো তারপরও আজকে একটু পরিষ্কার করার প্রয়োজন মনে হলো। আর সেই সাথে গরমের সময়টাতে আসলে হচ্ছে পানির কাজগুলো খুব ভালো লাগে, যেটা আমি শুরুতে আপনাদেরকে বলেছি। তো মোটামুটি আমাদের বাইক এবং গাড়িটা হচ্ছে পরিষ্কার করা শেষ। এইটাকে এখন আমরা যে যে জায়গায় রাখা দরকার জায়গা মতো রেখে আমরা ঢুকবো হচ্ছে আমাদের পাখির খামারে। কলোনিতে যেগুলো আমাদের রেগুলার কাজ সেগুলোর পাশাপাশি অবশ্যই পাখিগুলোর কী অবস্থা প্রত্যেকদিন আমাদের চেক করতে হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জাবা পাখির কলোনি। বেশ কিছু বাচ্চা নতুন করে আবারও হাঁড়ি থেকে বের হয়েছে, আশা করি কিছুদিনের মধ্যে সেগুলো সেলফিড হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের ব্লু ফিশারের কলোনি। তো আমরা সবসময় চেষ্টা করি গরম দিনগুলোতে পাখিদেরকেও শাকসবজি বেশি দেওয়ার। সেই সাথে খুব যদি অতিরিক্ত গরম পড়ে যায় তাহলে কিন্তু পাখিদেরকেও গোসল করানোর প্রয়োজন পড়ে, এবং সেটা হতে পারে স্প্রের মাধ্যমে এবং হচ্ছে অতিরিক্ত পানি আমাদের হচ্ছে গোসলের পানি পাখিকে দেওয়ার মাধ্যমে। তো আমরা যেহেতু একটা প্লেটে করে পাখিদেরকে পানি দিয়ে থাকি, যার ফলে পাখির যদি প্রয়োজন পড়ে পাখি নিজেরাই গোসল করতে পারে ভালোভাবে। আর সেই সাথে যদি আমাদের মনে হয় যে পাখিদেরকে অতিরিক্ত গরম দিনগুলোকে ঠান্ডা রাখা প্রয়োজন, সেক্ষেত্রেও কিন্তু আমরা পানি স্প্রে করে থাকি। এবং এই কলনি কলোনিগুলোতে কিভাবে আমরা পানি স্প্রে করি সেটা নিয়ে যখন আমরা পানি স্প্রে করবো আপনাদেরকে আলাদা করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের ফিশার অফলাইন, পার ব্লু অফলাইন এবং পার ব্লু ফিশারের যে কলোনি আছে সেটা। এখানে বেশ কিছু অ্যালবিনো লাভবার্ড আছে, লুটিনো লাভবার্ড আছে। কম্বাইন্ড করে ছাড়া ভালো মিউটেশনের লাভবার্ডগুলো হচ্ছে যাতে এখান থেকে বাচ্চাগুলো আমরা পাই সেজন্য আমরা এখানে কম্বাইন্ড করে ছেড়েছি। তো যাই হোক, এখানে কিন্তু আগে থেকে পাখিগুলো পেয়ার করা, যার ফলে মোটামুটি কোন হাঁড়িতে কোন বাচ্চাগুলো আমরা পাবো মোটামুটি আমাদের জানা। এখানে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা ওপরে আছে, এইখানে থেকে আরও হচ্ছে তিনটা বাচ্চা ছিল, যে তিনটা বাচ্চা কিন্তু নিচে পড়ে গেছে। আর নিচে পড়ার ফলে যেটা হয়েছে সেটা একদম অপ্রীতিকর অবস্থা। অন্যান্য পাখিগুলো কিন্তু ওদের মাথার এই অংশটাকে হচ্ছে একদম রক্তাক্ত করে ফেলছে। তো খুব বেশি সমস্যা করে নাই। কলোনিতে বাচ্চা পাখিগুলোর এই বিষয়গুলো অবশ্যই চেক দিতে হয়। এই বিষয়গুলো চেক করে যদি টেক কেয়ার করা যায় তাহলে দেখা যায় যে প্রবলেম হয় না। আর সেই সাথে বুঝতে হবে একটা ব্যাপার, সেটা হচ্ছে এই কলোনির পাখিগুলো হচ্ছে নতুন, অর্থাৎ কলোনিতে এদের আচার আচরণ এবং এদের হ্যাবিট হচ্ছে নতুন, এরা কলোনিতে অভ্যস্ত না। এই পাখিগুলোর যখন দেড় থেকে দুই বছর বয়স হয়ে যাবে, যেগুলো ব্রিডিং পেয়ার, ওরা কিন্তু আর এই ধরনের আচরণ করবে না, যেটা আমি দেখেছি। তো যাই হোক, সচরাচর পাখি পড়ে গেলে কলোনিতে বাচ্চার উপরে আক্রমণাত্মক হয়, সেটা হচ্ছে যখন পাখিগুলোর বয়স কম থাকে। ধরেন পাখিগুলোকে নতুন ব্রিডে দেওয়া হয়েছে, হয়তো এক দেড় বছর হলো ব্রিড করতেছে, এই টাইমগুলোতে পাখি এই ধরনের টুকটাক আচরণ করে থাকে। আর এই কলোনিতে পর্যাপ্ত বসার জন্য লাঠির অভাব আছে, এটা অন্যতম আর একটা কারণ হতে পারে। তো সব মিলিয়ে এই কলোনিতে আমরা হচ্ছে বাচ্চাগুলো একটু আহত হয়েছিল, বাচ্চাগুলোকে আবারও পুনরায় আমরা হচ্ছে হাঁড়িতে উঠাই দিচ্ছি। আশা করি এটাতে খুব একটা প্রবলেম হবে না। এমনিতে লাভবার্ড পাখি খুব স্ট্রং একটা পাখি, এই পাখিগুলো সহজে আসলে কোনো সমস্যা হয় না। আর কি পরিমাণ হচ্ছে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমরা অলরেডি চেক করছি, যার ফলে ধারণা করা যাচ্ছে পাখিগুলোর কিছুই হবে না। তো তারপরেও চেষ্টা করব এদেরকে আলাদা করে টেক কেয়ার করার এবং দেখার। আর যেহেতু একটা হাঁড়ি থেকে একবার বাচ্চা পড়ে গেছে, অবশ্যই খেয়াল রাখতে হবে এই হাঁড়ি থেকে বারবার বাচ্চা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং কি কি কারণে বাচ্চাগুলো এই ধরনের হাঁড়ি থেকে বের হয়ে আসে, নেমে আসে বা সময়ের আগেই বাচ্চাগুলো পড়ে যায়, এই ব্যাপারটা নিয়ে আলাদা করে ভিডিও করবো ইনশাআল্লাহ, সেদিন আপনাদেরকে পুরো ব্যাপারটা এক্সপ্লেইন করব। আর এটা হচ্ছে আমাদের পার্সোনাটা লাভবার্ডের কলোনি। এই কলোনিতে কিন্তু মোটামুটি অনেকগুলো হাঁড়িতে ডিম আছে। আশা করি সবগুলো ডিম এবার একসাথে ফুটবে। আমি ডিমগুলো চেক করেছি এবং দেখেছি ডিমগুলো মোটামুটি সবগুলো ফার্টাইল ছিল এবং ডিমগুলোর বয়সও মোটামুটি সমান। তো যার ফলে আশা করতেছি একবারে আমরা অনেকগুলো পার্সোনাটা লাভবার্ডেরও বাচ্চা পাবো। তো এখন আমরা চেক করবো আমাদের ইয়েলো ফিশারগুলোর কী অবস্থা, আসেন দেখি। আমাদের সবচাইতে বেশি পাখি যে কলোনিতে আছে সেটা হচ্ছে এইটা। তো এই কলোনিতে যেহেতু বেশি পাখি আছে, এই কলোনিতে আমাদের একটু কাজও বেশি থাকে, একটু চেক করতে হয় কোনটার কী অবস্থা। আর দেখেন নিচে কিন্তু দুইটা বাচ্চা পড়ে গেছে, আপনাদেরকে দেখানোর ট্রাই করি। দেখেন এখানে কিন্তু একটা বাচ্চা ঘোরাফেরা করতেছে, তবে এই বাচ্চাটাকে উঠায় দেওয়ার প্রয়োজন নাই। আপনাদেরকে একটা বিষয় আগেই বলেছি যে এই পাখিগুলোর বয়স কিন্তু অনেকদিন হলো কলোনিতে আছে, এরা কিন্তু এই বিষয়টা বোঝে যে বাচ্চা পড়ে গেলে সেই বাচ্চার পরে আক্রমণাত্মক হয় না। তখন আমরা আসলাম বাইরের দিকে, দেখতে পাচ্ছিলেন ঘোড়াটাকে বেঁধে রেখেছিলাম গোসল করানোর পর একদম গা শুকায় গেছে, খুব সুন্দর লাগতেছে। ওকে হচ্ছে অনেকদিন আমরা ট্রেনিং করাই না, আজকে একটু ছোট্টখাটো ট্রেনিং করানোর প্রয়োজন আছে।
মোটামুটি আমরা দশ দিন হচ্ছে ঘোড়াটাকে দিয়ে কোনো সেই রকম কোনো কাজ করাই নাই, মানে আমরা রাইড করি নাই, ঘোড়াটাকে একভাবে রাখছি।
তো আজকে চড়লেই একদম উল্টাপাল্টা আচরণ করবে, যার ফলে একটু ট্রেনিং করানো প্রয়োজন। এই ট্রেনিং করানোর সময় অনেকে হচ্ছে ঘোড়াকে পিটায়, আসলে পিটানোর প্রয়োজন নাই। মূলত যদি আমরা একটু হচ্ছে ভয় দেখাই তাহলেই চলবে। আর যখন আমাদের হচ্ছে এই আমরা যে গোল গোল ঘুরাচ্ছি এইটাতে যখন ও আমাদের কমান্ড হচ্ছে পুরোপুরি ফলো করা শুরু করবে, তখন হচ্ছে আমরা এর উপরে চড়তে পারবো। তো এই ব্যাপারটা অনেকেই বোঝে না, ঘোড়াকে অযথায় মারধর করে। তো ঘোড়া যদি আমাদের কথা অনুযায়ী চলে তখন আমরা হচ্ছে ওকে নিয়ন্ত্রণে রাখতে পারবো এবং হচ্ছে সেই অনুযায়ী রাইড করতে পারবো। তো আপনাদেরকে বলেছিলাম এর আগে যে ঘোড়াটা হচ্ছে আমি আমরা ঘোড়াটা এটা আমাদের খামারে কিনেছি হচ্ছে ঘোড়ার ব্যাপারে জানার জন্য, শেখার জন্য। তো আশা করি অনেক নতুন কিছু শিখতে পারতেছি এবং আপনাদের জানাতে পারতেছি। তারপরে হচ্ছে আমরা চড়বো, দেখি কেমন আচরণ করে আজকে। থাম।
আমি আগে থেকেই বুঝতেছিলাম যে ঘোড়াটা উল্টাপাল্টা আচরণ করবে, ও কিন্তু দৌড়াতে দৌড়াতে মাঝে মাঝে হুট করে থেমে যাচ্ছিল। এটা একদমই ভালো বিহাব না। তো যেটা করবো আজকে আমরা হচ্ছে চড়বো না আর, আজকে আমরা ওকে এভাবেই ট্রেনিং করাতে থাকবো। ওকে একটু হচ্ছে সুন্দর করে ওর গাটা ফ্রি করে নিব এবং আশা করি সামনের দিনগুলোতে হচ্ছে ও চড়লে এই ধরনের কোনো ঝামেলা করবে না বা কোনো রকম উল্টাপাল্টা আচরণ আমাদের সাথে আর করবে না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।